দেখুন আজকে শুভেন্দু দা এসেছেন সবাই আজকে শুভেন্দু দার কথা শোনার জন্য বসে আছেন তা আমি আজকে খুব অল্পই বক্তব্য রাখবো কিন্তু আমি কি কি কাজ করেছি সেটা হয়তো বলবো আর এখানে এত সুন্দর সুন্দর কাজ হয় ধনেকালীতে তাও একটু ছোট ছোট করে বলবো। আমরা জানি যে দু হাজার চব্বিশের এই ইলেকশন আজকে নরেন্দ্র মোদিজি বলেছেন যে এই সম্পূর্ণ লোকসভা ইলেকশন দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ছি দুর্নীতি আর দুর্নীতি লোক তো পুরো জেলের মধ্যেই আছে শিক্ষার দুর্নীতির মন্ত্রী জেলের মধ্যে আছে আবার এই হুগলি তো মানে একদম সোনায় সোহাগা তারা তো তিন তিনজন নয়ন শান্তনু কুন্তল তিন তিনজন সোনা মানিক সব আছে হিরে সব রত্নগুলো সব রয়েছে তারা তো এখন জেলের মধ্যেই রয়েছে রিসেন্টলি তো আপনারা দেখেওছেন যে কত এসএসসি পরীক্ষার চাকরি বাতিল হয়েছে এবং তার মধ্যে কত কারুর চাকরি গেছে কি করে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না এই ধনেখালিতে যখন দু হাজার আসতাম তখন বলতো ধনেখালিতে নাকি ভোট দেওয়া যায় না ধনেখালিতে নাকি নমিনেশন দেওয়া যায় না ওটা নাকি বন্ধ আছে এটা নাকি পাকিস্তানের মতন আজকে কি অবস্থা আজকে মানুষ বেরোচ্ছে কাতারে কাতারে আজকে আমরা যাচ্ছি আজকে মা বোনেদের ভয় ভেঙেছে কারণ আজকে যেরকম সন্দেশ খালিতে মহিলাদের ভয় ভেঙে তারা আজকে হাতে ঝাড়ু খুন্তি লাঠি সব নিয়েছে আজকে দেখবেন এই ধনিয়া খালির বুকে আজকে মা বোনেরা জেগে উঠেছে এবং এই লোকসভা ইলেকশনে এই ধনিয়াখালীর বিরুদ্ধে আমাদের ভোট হবে এই ধনিয়াখালীর দুর্নীতির বিরুদ্ধে এই লোকসভা ইলেকশনে আমাদের মা বোনেরা আমাদের যারা ভাইরা রয়েছেন তারা ভোট দেবে আজকে এখানকার যিনি বিধায়ক আছেন আস্তে আস্তে দেখছিলাম নমস্কার করে দাঁড়িয়ে আছে ধন্যবাদ ধন্যবাদ আমিও আসছিলাম গাড়ি করে ধন্যবাদ আমি যাচ্ছি আপনার দুর্নীতি সম্বন্ধে মানুষকে জানাতে ধন্যবাদ জানাই আপনাকে আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন যে আপনার দুর্নীতিগুলো নিয়ে আমি কথা বলবো এই যে সঞ্জয় আহেরি আছেন উপপ্রধান আছেন গলার উপপ্রধান আছেন বাঁকুড়া থেকে এসেছিলেন লেবারের কাজ করার জন্য আজকে উনি উপপ্রধান হয়েছেন কার আজকে এত এত টাকা তিনি বানিয়েছেন এটা আমাদের প্রশ্ন যে লেবারগিরি করতে এসছে এই প্রশ্ন দর্শকদের কাছে ছেড়ে দিচ্ছি জনতারা আনসার দেবে জনতারা জবাব চায় এর তদন্ত হওয়া উচিত এই উপপ্রধান যিনি এসছেন তিনি কিছু না খালি হাতে বাঁকুড়া থেকে এসেছিলেন আজকে উনি এইখানকার উপপ্রধান আছেন দুতলা চারতলা করে বাড়ি করেছেন সরকারি জমিতে তারা তিনি সরকারি জমি দখল করে কাজ জমি দখল করে আজকে ব্যবসার জন্য বড় বড় বিল্ডিং করেছেন আজকে এমএল এর হাত ওখানে আছে বলেই আজকে এই উপপ্রধানের এত একদম প্রপার্টি সম্পত্তি একদম ফুলে ভেবে উঠেছে আমরা মানুষ হিসাবে জানতে চাই যে তাদের সোর্স অফ ইনকাম কি কোন তোলাবাজির টাকায় কোন দুর্নীতির টাকায় এই সব জিনিসগুলো তারা করেছে এইখানে একটা খালি থেকে দশগড়ে একটা শপিং মল আছে সবাই তো জানেন স্মার্ট শপিং মল আছে তো সেইটার পার্টনারশিপে কে আছে খোঁজ নিন গিয়ে খোঁজ নিন কে আছে এত টাকা হলো কি করে এত তোলাবাজি বছরের পর বছর করে এই পার্টনারশিপে শপিং মল বানানো এত কিছু করা মানুষের টাকা লুট করা এগুলো হলো কি করে জনতা জবাব চায় জবাব আপনাকে দিতে হবে এত চাকরি চুরি হয়েছে আজকে নিজের বোনকেও চাকরি করে দিয়েছে এমএলএ আজকে নিজের পঞ্চায়েত সভাপতি আজকে ওর পিতা বাড়িকে মে রনিতা বাড়ি আজকে তাকে এসএসসি তে চাকরি করে দেওয়া হয়েছে আজকে নিজের কাকার চাকরিও আজকে এই এমএলএ এই মন্ত্রী এনারা করেছেন আজকে ওনার যে ডান হাত আগেও বলেছিলাম আগেও যখন দু হাজার উনিশে এসেছিলাম বলেছিলাম এই তৃণমূল সরকার থাকবে না যখন এই বিজেপি সরকার আসবে বিধায়কের সঙ্গে আলু পটল আলুর দম পটলের দা সব একসঙ্গে বাইরে বার করা হবে সব বাইরে বার করা হবে এত দুর্নীতি এত তোলাবাজি সবাই জানে যে কারা করছে কার মাথায় হাত আছে দিনের পর দিন বছরের বছর ধরে এখনো এরা বন্ধ করেনি এখনো এরা বন্ধ করেনি দুর্নীতি কন্টিনিউয়াস চলছে আজকে যারা রয়েছেন এই পটল যিনি রয়েছেন যার নাম সৌমেন তার ভাগনাকে এই পশ্চিমবঙ্গ যুব দপ্তরে তাদেরকে চাকরি করে দেওয়া হয়েছে ভেবে দেখুন একটা মানুষের ঘরে চাকরি হয় না আর এরা চাকরি নিজের নিজের লোকেদের লোকেদের মধ্যে মধ্যে বিলি বিলি করছেন করছেন যেন পুরো পরিবারটা যদি তৃণমূল সরকার যখন চলে যাবে পুরো পরিবারটা যেন সুরক্ষিত থাকে পুরো পরিবার যেন প্রতি মাসে সরকারি চাকরির টাকা পায় এর বিরুদ্ধে আমাদেরকে আওয়াজ তুলতে হবে কথা দিচ্ছি আজকে খালি আজকে যে জায়গায় পৌঁছেছে মানুষ আজকে বেরোচ্ছে মানুষ আজকে হাত তুলে জয় শ্রীরাম বলছে মানুষ আজকে বলছে এই দুর্নীতি আপনারা বন্ধ করুন কথা দিচ্ছি যে এই ধনেখালিতে পদ্মফুল ফুটিয়েই আমরা ছাড়বো পদ্মফুল ফুটবে পদ্মফুল ফুটবে নতুন সূর্য উঠবে এবং এই মোদীজির নেতৃত্বে এই সব দুর্নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা এই ধনেখালিতে যা আসে সবই খেয়ে নেয় যা আসছে পুরোটাই খেয়ে নেয় দেওয়ার আর কিছু নেই মানুষকে দেওয়ার আর কিছু নেই দেখবেন সারাক্ষণ দুর্নীতিতেই তার মজে মন দুর্নীতিতেই মজে রয়েছে তারা তো আমাদের এই দুর্নীতির বিরুদ্ধে আমরা এই লোকসভায় লড়ছি এই লোকসভার এই আমাদের সকলকে একসাথে হতে হবে সকলকে আওয়াজ তুলতে হবে একসাথে ধরেই আমরা এই দুর্নীতিমুক্ত হুগলি দুর্নীতিমুক্ত বাংলা দুর্নীতিমুক্ত ধনেখালি করতে পারবো সেই জন্য মোদিজির নেতৃত্বে যেভাবে আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা মোদিজির নেতৃত্বে যেভাবে আজকে শৌচাগার প্রত্যেক বাড়িতে মোদীজির নেতৃত্বে যেভাবে বাড়ি বাড়ি রেশন দেওয়া চলছে মোদিজির নেতৃত্বে মা বোনেরা পাঁচ হাজার টাকা করে পাচ্ছে মোদিজির নেতৃত্বে আজকে কিষাণ সম্মান নিধি ছ হাজার টাকা হয়েছে মোদিজির নেতৃত্বে যেভাবে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট পর্যন্ত খুলে দেওয়া হয়েছে আরও মোদিজির নেতৃত্বে বাড়ি বাড়ি জল পৌঁছচ্ছে এইগুলোকে বজায় রাখতে গেলে আমাদেরকে আমাদেরকে ভোট দিতে হবে পদ্ম ফুলে আজকে যদি আপনারা লোকসভায় আজকে বিজেপিকে না পেতেন তাহলে কোথায় দাঁড়াতেন ঘরবাড়ি ভেঙে দিয়েছে বুলডোজার দিয়ে তুলে দিয়েছে ঘরবাড়িকে তো কে এসে দাঁড়াবে যদি আজকে সাংসদ আজকে তৃণমূলের হতো তাহলে কি হতো তাহলে কার কাছে গিয়ে বলতেন কার কাছে গিয়ে জানাতেন এটা দেশের ভোট আজকে আপনারা মনে রাখবেন যে আপাশে দাঁড়াতে পারবে সে হচ্ছে একমাত্র ভারতীয় জনতা পার্টি সেই জন্য আগামী দিন নিজেদেরকে সমাজকে সুরক্ষা করতে নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে সুরক্ষা করতে আমাদের পদ্মফুলে ভোট দিতে হবে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা করে নেয় আর আমাদের ছেলেমেদের একদম অন্ধকার করে দিচ্ছে ভবিষ্যৎ একজন মা তার কি চায় সে কি চাইবে তাকে যদি বলা হয় আপনাকে পাঁচশো টাকা করে প্রতি মাসে নেবেন নাকি ছেলের চাকরি নেবেন মারা কোনটা নেবে চাকরি নেবে পাঁচশো টাকা তো দিয়েছেন দিয়ে কি করেছেন সন্দেশকালীতে সন্দেশকালীতে পাঁচশো টাকার পরিবর্তে মহিলাদের তুলে তুলে নিয়ে গিয়ে পনেরো দিন কুড়ি দিন ধরে আটকে অত্যাচার করে তাকে ফিরিয়েছেন পাঁচশো টাকায় ইজ্জাত বেচেছে পাঁচশো টাকায় সম্মান বেছে দিয়েছে এই এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার একজন মমতা ব্যানার্জী মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আজকে মহিলাদেরকে সবচেয়ে অপমান করেছে আজকে এই সন্দেশকালীর মহিলারা যেভাবে আওয়াজ তুলেছে আজকে সকলে বলবো সকলের ঘরে মা বোনেরা রয়েছে এই সরকারের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে সবাইকে তুলতে হবে আমরা আমরা চাই চাই তদন্ত তদন্ত আওয়াজ দুর্নীতির প্রত্যেকটা লোককে ঘর থেকে বের করে এনে দুর্নীতি হলে সব কটাকে জেলে পড়া হবে সব কটাকে জেলে পড়া হবে সেই জন্য আমাদের এখানে যারা রয়েছেন সবাইকে বলবো মায়েরা আমাদের বড়রা গুরুজনেরা রয়েছেন আমাদের ছোটরা রয়েছেন আমাদের ভবিষ্যতেরা রয়েছেন আজকে নিজেদের ভবিষ্যৎকে বাঁচাতে সমাজকে বাঁচাতে গেলে এই সন্ত্রাস মুক্ত ধনিয়াখালী সন্ত্রাস মুক্ত হুগলি আজকে করতে গেলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে আজকে জয়ী করুন এবং আমরা কথা দিচ্ছি যে যে জিনিসে আজকে যেভাবে চুরি হয়েছে যেভাবে তোলাবাজি হয়েছে যেভাবে টাকা লুট হয়েছে আমরা তার বিচার করে থাকব